আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে কিছু বিষয় থাকে যা আমরা সবসময় দেখছি, ব্যবহার করছি, কিন্তু লক্ষ্য করি না। তার মধ্যে এমন একটা বিষয় হচ্ছে লিফটের বাটন। সবসময় আমরা বাটন চেপে বিভিন্ন ফ্ল্যাটে যাচ্ছি আসছি, কিন্তু কখনো এই বাটনগুলোর নিচে যে ডট ডট চিহ্নগুলো বা ডট ডট দেওয়া থাকে সেগুলো আমরা কখনোই খেয়াল করি না। আপনি জানেন কি লিফটের বাটনগুলোর নিচে যে ডট ডট বা খোদাই করা বিন্দুগুলো থাকে সেগুলো আসলে কেন দেওয়া হয়? এটা দৃষ্টিহীনদের জন্য করা হয়ে থাকে। এটাকে ব্রেইল পদ্ধতি বলা হয়। ব্রেইল পদ্ধতিতে দৃষ্টিহীনরা আঙ্গুল বুলিয়ে লেখা বা অক্ষর অনুধাবন করে, আর লিফটের এই বাটনের ডটগুলো ব্যবহার করে দৃষ্টিহীনরা কারো সাহায্য ছাড়াই কাঙ্ক্ষিত ফ্লোরে চলে যেতে পারে। বিষয়টি যারা প্রথম জানলেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর যারা আগেই জানতেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আল্লাহ হাফেজ।